বেজে গেছে ভোটের দামামা। গত উনিশে এপ্রিল থেকে শুরু হয়েছে দেশের আঠেরোতম লোকসভা নির্বাচন। কেন্দ্রের মসনদে কে বসবেন তার নির্ধারণ হবে এই নির্বাচনের মাধ্যমেই। তবে ভোটের সব থেকে বড় পরিচয় হলো হাতের কালি। ভোট দেবার পর আঙুলের কালি দেখিয়ে সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করাটা এখন একটা নতুন ট্রেন্ড। সাধারণ মানুষ থেকে বড় বড় সেলিব্রিটি সবাই এই ট্রেন্ডে গা ভাসান। কিন্তু আপনি কি জানেন ভোট দেবার পর আপনার হাতে যে কালি লাগানো হয় সেটার চল শুরু করেছিলেন একজন বাঙালি? কেনই বা এই কালি আঙুল থেকে উঠতে চায় না? এই কালি কোথায় তৈরি হয়? কোন ফর্মুলাতেই বা তৈরি হয় এই কালি? চলুন আজকে Tathya Anweshan পর্বে আমরা বিস্তারে জেনে নিই এই ভোটের কালি সম্পর্কে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই কালি কিন্তু যে সে কালি নয়, চাইলেই দোকানে পাওয়া যায় না এই কালি। সেই উনিশশো বাষট্টি সাল থেকে Mysore paint and varnish limited নামক কোম্পানির কাছে একমাত্র ভোটের কালি তৈরির অনুমতি রয়েছে। মূলত ভুয়ো ভোট আটকাতে এবং এক ব্যক্তির একাধিক ভোট এড়াতে নির্বাচনে এই কালির ব্যবহার শুরু করেছিলেন প্রথম বাঙালি নির্বাচন কমিশনার সুকুমার সেন। উনিশশো পঞ্চাশের দশকে এই বিশেষ কালি তৈরির কাজ শুরু করেছিলেন সিএসআইআর এর বিজ্ঞানীরা এবং উনিশশো বাহান্ন সালে তারা ন্যাশনাল ফিজিক্যাল ল্যাবরেটরিতে এই বিশেষ কালির ফর্মুলা আবিষ্কার করে ফেলেছিলেন। এবার আসা যাক এই ভোটের কালি হাতে লাগালে কেন মুছতে চায় না সেই কথায়। তার কারণ হলো এই কালি তৈরির সময় সিলভার নাইট্রেট নামক এক রাসায়নিক ব্যবহার করা হয়। নির্বাচন আধিকারিকরা যখন ভোটারের আঙুলে এই কালি লাগান তখন সিলভার নাইট্রেট আমাদের শরীরে অবস্থিত লবণের সঙ্গে মিশে গিয়ে সিলভার ক্লোরাইড তৈরি করে, যা কালো রঙের হয়। এই সিলভার ক্লোরাইড যেহেতু জলে দ্রবীভূত হয় না, ত্বকের সঙ্গে লেগে থাকে, এমনকি সাবান দিয়ে ধুলেও ওঠে না। আর এই কালিতে অ্যালকোহল থাকায় এটি চল্লিশ সেকেন্ডেরও কম সময়ে শুকিয়ে যায় আঙুলে। এই কালি সাধারণত দুদিন থেকে এক মাস পর্যন্ত হাতের সঙ্গে লেগে থাকে। চলতি লোকসভা নির্বাচনে সাতানব্বই কোটি ভোটার, আর তাদের সবার হাতে কালি লাগাতে প্রয়োজন ছাব্বিশ লক্ষ পঞ্চান্ন হাজার কালির ভায়াল, যা নির্বাচন কমিশন বরাদ দিয়েছে Mysore paint and varnish limited কোম্পানিকে। এখন আপনার মনে হয়তো প্রশ্ন জাগছে, কি এই কালির ভায়াল আর এই একটা কালির ভায়ালের দামই বা কত? চলুন সেটাও জেনে নিই। এক একটা কালির ভায়ালে মাত্র দশ এম এল করে কালি থাকে, আর এই একটা দশ এম এল কালির ভায়াল দিয়ে সাতশো জন ভোটারের হাতে কালি লাগানো যায়। হিসেব করে দেখা গেছে এবারের লোকসভা নির্বাচনে প্রায় পঞ্চান্ন কোটি টাকার ভায়াল লেগেছে, অর্থাৎ দশ মিলিগ্রাম কালির ভায়ালের খরচ পড়েছে প্রায় দুশো টাকা করে।
এই Mysore paint and varnish limited কোম্পানিটি উনিশশো সাঁইত্রিশ সালে তৎকালীন মহীশূরের মহারাজা নালভাদি কৃষ্ণরাজা ওয়াদিয়ার প্রতিষ্ঠা করেছিলেন। জানলে অবাক হবেন, সারা দেশে মাত্র চার পাঁচজন ছাড়া কেউ এই কালি তৈরির ফর্মুলাটা সঠিকভাবে জানে না। গোপনভাবে বানানো হয় এই ভোটের কালি। শ্রমিকরা আলাদা আলাদাভাবে ধাপে ধাপে কাজ করেন যাতে ফর্মুলাটা লিক না হয়ে যায়। এই কালি শুধু ভারতেই নয়, নেপাল, মালয়েশিয়া, নাইজেরিয়া, কানাডা এবং দক্ষিণ আফ্রিকা সহ বিশ্বের পঁচিশটি দেশে মাইসোর পেন্ট অ্যান্ড ভার্নিশ লিমিটেডের বিশেষ কালি রপ্তানি হয়। কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।